আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন 2000 বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 2000 বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটি প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাবটি প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্রের কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর সৃষ্টি করার দোয়া,
মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্রের কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর সৃষ্টি করার দোয়া,
দূর দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দূর দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
6 ঘন্টার মধ্যে বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
6 ঘন্টার মধ্যে বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
জিন চালান করা মিশরীয় নকশা, পরিচালন বশীভূত নকশা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
জিন চালান করা মিশরীয় নকশা, পরিচালন বশীভূত নকশা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বশীকরণ নজরবন্দি করার মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বশীকরণ নজরবন্দি করার মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
স্ত্রী বশীভূত করার মন্ত্র, বশীকরণ মিলন নকশা, বিসমিল্লাহ শরীফের কতিপয় ফজিলত, লটারি, জুয়া, যে কোনো খেলাই জেতার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
স্ত্রী বশীভূত করার মন্ত্র, বশীকরণ মিলন নকশা, বিসমিল্লাহ শরীফের কতিপয় ফজিলত, লটারি, জুয়া, যে কোনো খেলাই জেতার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বাউ বাতাসের ঝাড়, জাদুটনা ঝাড়ের মন্ত্র, আসরকৃত ব্যক্তির আসর দূর করার মন্ত্র।
বাউ বাতাসের ঝাড়, জাদুটনা ঝাড়ের মন্ত্র, আসরকৃত ব্যক্তির আসর দূর করার মন্ত্র।
এরপরে পেয়ে যাচ্ছেন বান কাটার মন্ত্র, তাবিজ বা মন্ত্র জাগ্রত করার মন্ত্র, গাছগাছরা ব্যবহার এবং জাগ্রত করার মন্ত্র, তুলারাশি শরীরে জিন হাজির করার মন্ত্র।
এরপর পেয়ে যাচ্ছেন বান কাটার মন্ত্র, তাবিজ বা মন্ত্র জাগ্রত করার মন্ত্র, গাছগাছরা ব্যবহার এবং জাগ্রত করার মন্ত্র, তুলারাশি শরীরে জিন হাজির করার মন্ত্র।
এই রকম সকল ধরনের তন্ত্র মন্ত্র, বশীকরণ, বিচ্ছেদ, হাজিরা দেখা, সূরা মাউন, সূরা ইখলাস দিয়ে জিন সাধনা করা, প্রবল বশীকরণ টোটকা, নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে, শত্রুর নজরবন্দি, শত্রু আপনাকে দেখতে পারবে না, সেই সমস্ত সকল কাজ পেয়ে যাবেন।
এইরকম সকল ধরনের তন্ত্র মন্ত্র, বশীকরণ, বিচ্ছেদ, হাজিরা দেখা, সূরা মাউন, সূরা ইখলাস দিয়ে জিন সাধনা করা, প্রবল বশীকরণ টোটকা, নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে, শত্রুর নজরবন্দি, শত্রু আপনাকে দেখতে পারবে না, সেই সমস্ত সকল কাজ পেয়ে যাবেন।
তো যারা এই সতী লজ্জাতুন্নেছা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই সতী লজ্জাতুন্নেসা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো সকলে ভালো থাকেন। আল্লাহ হাফিজ।
তো সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।